এক ঘরেই একটি গ্রাম। খুব অদ্ভুত শোনালেও প্রবাসী অধ্যুষিত সিলেটের বিশ্বনাথ উপজেলার তেলিকোনা ও পশ্চিম নোয়াগাঁও নামে দুইটি গ্রামের মাঝখানে এক খণ্ড জমিতে অবস্থিত শ্রীমুখ নামে এশিয়ার সবচেয়ে ছোট এই গ্রামটি। উপজেলার সদর থেকে প্রায় ৯ কিলোমিটার দূরে মাত্র ৬০ শতক জায়গার উপর গ্রামটির অবস্থান। আফতাব আলী নামে এক প্রবাসীর স্ত্রী, তার এক সন্তান ও দুই বোনই কেবল গ্রামটির বাসিন্দা। চারপাশে ধানি জমি, বাঁশঝাড়, জঙ্গল ও কাদামাটিতে ঘেরা গ্রামটিতে দীর্ঘদিন কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি। তাই বাধ্য হয়ে গ্রামের একমাত্র পরিবারটিকে দৈনন্দিন কাজকর্ম সারতে হয় অন্য গ্রামের আইল কিংবা একসময় গ্রামটিতে হিন্দু পরিবারের বসবাস ছিল। কালের আবর্তে নাব্যতা সংকটের কারণে সব হারিয়ে এখন শুধু টিকে আছে এক টুকরো গ্রাম আর মাত্র। সরকারের সদিচ্ছা থাকলে শ্রীমুখ শুধু এশিয়ার নয়, বিশ্বের সবচেয়ে ছোট গ্রাম হিসেবে গিনেস বুকে নাম লেখাতে পারে বলে মনে করে সচেতন মহল।